ও মা, পড়তে গেলাম।
এসো, বাইরে দুষ্টুমি করবে না কিন্তু।
রবিবারও পড়তে যেতে হচ্ছে, দুষ্টুমি আর কখন করব। ডিস্কো, এই ডিস্কো, কই রে? কি রে ডিস্কো, কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? ভালোই আছিস না, স্কুল আছে না পড়তে যেতে হয়। স্যারটা নিজে ঘুরতে যেতে বলে রবিবারও পড়াচ্ছে। কই আমি মা বাড়ি যাই তখন কি এক্সট্রা পড়তে যাই কখনো?
এই বাবা, সুপ্রিম কোর্ট বলছে দিল্লিতে যত pothokukur আছে সবাইকে ধরে শেল্টারে রেখে দেবে।
কি হলো মা? তাহলে তো ভালো, ওরা থাকার জায়গা পাবে, খেতে পাবে।
না তারা, তুই বুঝছিস না, এত লাখ লাখ কুকুর শেল্টার বানাতে জায়গা, টাকা, লোক কিছুই তো হবে না। দেশের মানুষের হসপিটালের অবস্থা দেখেছিস একবার? এত পশুদের জন্য কে করবে?
তাহলে ওদের কি হবে?
বোঝা যাচ্ছে না রে, কিন্তু সম্ভবত শেষ পরিণতি খারাপই হবে।
মেরে দেবে?
ডিরেক্টলি না হলেও রেজাল্ট হয়তো তাই হবে।
এত অমানবিক অর্ডার কেন?
হয়তো কোনো কুকুরের র্যাবিস হয়েছিল, একটা বাচ্চাকে কামড়ে দিয়েছে, বাচ্চাটা মারা গেছে।
কিন্তু মা, কুকুর তো এমনি এমনি কামড়ায় না। ওদের ক্ষতি না করলে ওরা তো কারোর ক্ষতি করে না। ওরা তো মানুষের ভালো চায়, তাই তো ওদের বলে ম্যানস বেস্ট ফ্রেন্ড।
আমার এই 12 বছরের মেয়েটা যতটা জানে ততটা যদি এই দেশের তথাকথিত শিক্ষিতরা জানতো, আজকে পৃথিবী অন্যরকমই হতো।
আমাদের এখানেও কি ওদের তুলে নিয়ে যাবে?
আপাতত দিল্লিতে শুরু, এখানেও হতে পারে, আবার নাও হতে পারে।
রেয়ারেস্ট অফ রেয়ার কেস মানে?
মানে অনেক রেয়ার ঘটনা।
আর রেপ মার্ডার সব তো রোজ হচ্ছে, সেইগুলো কি কমন? একটা কুকুরের ভুলের জন্য এত বড় রায়? তাহলে রেপ কেসগুলোয় সব ছেলেদের শেল্টারে পাঠিয়ে দিলেই হয়।
উফ, কি বকছিস!
মাথাটা গরম হয়ে গেল গো, এটা কি কেউ আটকাতে পারবে না?
পশুপ্রেমীরা আওয়াজ তুলেছে, দেখা যাক।
আমরা কিছু করতে পারি না?
পারি তো, নিজেদের এলাকার যে কুকুরগুলো আছে তাদেরকে খেতে দাও, অসুস্থ হলে তাদেরকে সুস্থ করো, আর চোখ কান কিন্তু অবশ্যই খোলা রাখবে। এই সময় খারাপ মানুষরা সুযোগ নেবেন। কেউ কুকুর তুলতে এসেছে দেখলে তার আইডি যাচাই করো, কোথায় নিয়ে যাচ্ছে জানো। ডাউট হলেই অ্যানিমাল হেল্পলাইনে ফোন করো।
আচ্ছা ঠিক আছে মা।
প্রতিবাদী মনোভাবটা নিজের মধ্যে বাঁচিয়ে রাখো, কোথাও ভুল হলে ভুলটাকে বলার সাহস রাখো। যাই বাবা, রান্নাটা বসাই, আর ভাল লাগছে না।
ডিস্কো, এ ডিস্কো, কোথায় গেলি রে? এ ডিস্কো, আয় আয়। এরম তো কোনোদিন হয় না, ডিস্কো তো এখানেই থাকে, কোথায় গেল? এই দি জানিস, ডিস্কোকে আসার সময় খুঁজেই পেলাম না।
কি বলছিস রে? ও মা, ও মা, ডিস্কো করে তুলে নিয়ে যায়নি তো?
কি হলো?
কে তুলবে ডিস্কোকে? কোথায়, কেন তুলবে? ওই তো ডিস্কো।
বাহ বাহ, শান্তি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।